সিলেট জেলার কোম্পানিগঞ্জ উপজেলার ভোলাগঞ্জ জায়গা এটা খুবই দর্শনীয় স্থান। বাংলাদেশের অন্যতম পর্যটন এলাকা এটা। অনেক মানুষ এখানে আসে। এই যে আমার সামনে দেখা যাচ্ছে যে অনেক দর্শক আছে, মানে পর্যটক আছে। এটা সাদা পাথর নামে পরিচিত। সামনে যে পাহাড়গুলো দেখছেন, এই পাহাড়টা, এই অঞ্চলটা হচ্ছে চেরাপুঞ্জি, যেটাকে এশিয়া মহাদেশের সবচাইতে বেশি বৃষ্টিপাত হয় চেরাপুঞ্জির পাহাড়। অবশ্য সামনের পরেরটা, এগুলো চেরাপুঞ্জি। আর এইদিকে যে পাহাড়টা দেখা যাচ্ছে, এটা হচ্ছে মেঘালয় পাহাড় নামে পরিচিত। এটা মেঘালয় রাজ্যের। আর ওই পাশেরটা ওটা আসাম রাজ্য। আমরা এই পাহাড়টা ইন্ডিয়ার সীমানায়, পাহাড়ের নিচ থেকে এগুলো বাংলাদেশের সীমানা। আর এই নদীটা হচ্ছে ধলাই নদী।
খালি পাথর, মানুষ দেখো কত।
অসম্ভব সুন্দর এই নদীটা। আর বর্ষাকালে এর ভিউটা হবে আরও সুন্দর, কিন্তু বর্ষাকালে হেঁটে আসা যাবে না, তখন তো নৌকায় আসতে হবে।